এর প্রমাণ হচ্ছে আমাদের মসজিদগুলো। আমাদের মসজিদগুলো জামাতের অবস্থা দেখলে বোঝা যাচ্ছে যে আমরা এখন পর্যন্ত নামাজকেই মূল্যায়ন করতে পারি না। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে যে মুসলিম পরিবারে জন্মগ্রহণ করার তৌফিক, বাসায় শুয়ে শুয়ে আরাম ইউটিউবে ওয়াজ শুনবেন, লেকচার শুনবেন। মোবাইল ছাড়া এখনকার জেনারেশন 3 দিন থাকতে পারে না, একদিনও থাকতে পারে না। এটা আপনাদের মানসিক অসুস্থতার পরিচয়। আমরা যে দিন দিন মানসিকভাবে অসুস্থ হয়ে পড়ছি, এটা তার পরিচয়। কিছু কিছু করলে যতক্ষণ পর্যন্ত আমি মানুষকে না জানাচ্ছি ফেসবুকে, ততক্ষণ ঘুম হচ্ছে না। এই কাজটা দিনী অঙ্গনের মানুষরা এখন বেশি করছে। পক্ষান্তরে দেশের বিভিন্ন জায়গায় ভেতরে ভেতরে খ্রিস্টান মিশনারিদের তৎপরতা, সুদী এনজিওদের তৎপরতা, কাদিয়ানি মুভমেন্ট, তারপর ইসকনদের তৎপরতা, এগুলো ভিতরে ভিতরে তারা গুছিয়ে ফেললো। অনলাইনে কিন্তু এত প্রচার করে নাই। তারা কাজ করে 100%, প্রচার করে 10%। আর আমাদের হালত পুরোই উল্টা, 10% কাজ করলে 100% প্রচার করতে হয়। বুদ্ধিভিত্তিকভাবে আমরা এখন পরাজিত আর কি। তাহলে এই 16 কোটি 20 কোটি মুসলিম প্রধান দেশে ভারতের দালালরা কিভাবে আঁকড়া কেটে বসে থাকতে পারে? আমরা বুদ্ধিভিত্তিকভাবে এখন পরাজিত হয়ে গেছি। দু চারটা স্লোগান দিয়ে আর কিছু রক্ত গরম করা কথা বলে অথবা আবেগের বশে জোশে এভাবে দিন কায়েম হবে না বাংলার জমিনে। একেবারে গোড়ার থেকে আমাদের কাজগুলো করতে হবে, আবার শেকড়টাকে আবার শক্ত করতে হবে। এই জন্যে আমি নসিহত করি, নিজেকেও করি, আপনাদেরকেও করি যে কাজ বেশি হবে, প্রচার কম হবে। যতটুকু প্রচার করার প্রয়োজন মুনাসিব এতটুকু প্রচার করব, যেটা প্রচার করার দরকার নাই অযথা প্রচার করতে যাব না। কারণ কোনো কোনো ক্ষেত্রে অধিক প্রচারের কারণেও সমস্যা সৃষ্টি হয়। আমাদের উদ্দেশ্য হচ্ছে এখানে একসাথে বসা, দিনের কিছু কথা শুনবো, জানবো, আমল করব, নসিহতগুলো মনের মধ্যে গেঁথে নেব, আগামী জিন্দেগি এইভাবে সাজাবো ইনশাআল্লাহ। এটা আমাকে নিজেকে আগে করতে হবে না মানুষকে আগে জানাতে হবে? কোনটা আগে নিজেকে করতে হবে। তাহলে এই ফিকিরটা নিয়ে আমরা আলোচনা শুনি ইনশাআল্লাহ। আর মনোযোগ, একটা জিনিসের মনোযোগ ধরে রাখাটা খুব গুরুত্বপূর্ণ। যতবার আপনি ফোনের দিকে মনোযোগ দিবেন, আপনি আলোচনা থেকে মনোযোগ সরায় ফেলবেন। এটা আপনার ক্ষতি, আমারও ক্ষতি এবং হক নষ্ট হচ্ছে।